মর্নিং টাইমে খালি পেটে যদি এই ডেটক্স ওয়াটারটা খেয়ে থাকো আপুরা, তাহলে কিন্তু এক মাসে ফাইভ কেজি weight loss করতে পারবে। সাথে যদি ডায়েট চার্ট মেনটেন করো প্লাস হচ্ছে ওয়ার্কআউট করো, তাহলে কিন্তু ওয়ান মান্থে এইট কেজি ওজন কমানো possible. Hello everyone, it's me Bani, I am hair and makeup artist, brand promoter and lifestyle vlogger. আজকের আমার এই ভ্লগে দেখাবো তোমাদের সাথে যে তোমরা অনেকেই কোশ্চেন করে থাকো আমাকে, আমি কি কি ডায়েট চার্ট মেনটেন করছি প্লাস কিভাবে ওয়ার্কআউট করি, এভরিথিং ডিটেলস। মর্নিং ব্রেকফাস্ট হিসেবে আমি বেছে নিয়েছি তিনটা সেদ্ধ ডিম, আর যদি ডিম খেতে ইচ্ছে না করে তাহলে ওটস, কলা এবং দুধ মিক্স করে কিন্তু তোমরা খেয়ে নিতে পারো। রেগুলার খাবারের তালিকা থেকে বাদ দিয়ে দিতে হবে হচ্ছে দুধ চা, কোল্ড ড্রিঙ্কস প্লাস হচ্ছে ফাস্ট ফুড। আমি দুপুরের খাবারের হিসেবে এখানে এক কাপ ভাত রেখেছি। চিকেন নিয়েছি টু পিস, একটু ঝোল ঝোল আলু দিয়ে, প্লাস হচ্ছে শসা। শসা আমাদের কিন্তু অনেক উপকারী একটা ভেজিটেবলস, যেটা কিনা আমাদের weight loss করতে প্লাস আমাদের শরীর থেকে কোলেস্টেরলটাকে কমাতে হেল্প করে। এরপর দুপুরের দিকে আমার যদি চা খেতে ইচ্ছে করে তাহলে আমি গ্রিন টি অথবা লেমন টি খেয়ে থাকি। পাঁচটার দিকে আমি যোগা করার জন্য বসে যাই, আর হচ্ছে ফর্টি মিনিটসের মতো আমি যোগাটা করার ট্রাই করি, কারণ হচ্ছে ফর্টি মিনিটস it's enough একটা টাইম। আমার ওয়ার্কআউট শুরু করি হচ্ছে যোগা দিয়ে, কারণ এটা হচ্ছে সব কিছু থেকে আমাকে রিলিফ করতে হেল্প করে, লাইক মানসিক টেনশন, স্ট্রেস, ডিপ্রেশন, এভরিথিং। তো আমি স্টার্ট করে দিলাম আমার যোগার, আর যোগার স্টেপসগুলো যেগুলো আমি ফলো করি সেগুলো এখানে আমি দিচ্ছি। আর অনেক দিন পর যোগা করতে বসাতে আমার একটু সমস্যা হচ্ছিল, বাট এটাকে আমি এখন আস্তে আস্তে মানিয়ে নিয়েছি আমার বডির সাথে। রেগুলার বেস যদি যোগা বা ওয়ার্কআউট করা হয়, প্রতিটা স্টেপস কিন্তু খুবই ইজি হয়ে যায়। আর আমি ইউটিউব চ্যানেল থেকে বিগিনারদের জন্য কোন কোন যোগার স্টেপস ফলো করা উচিত সেখান থেকেই হচ্ছে আমি সেগুলো শিখে তারপর হচ্ছে আমি নিজে যোগাগুলো করে।
রেগুলার বেস আমি যোগাটা করার ট্রাই করি, কারণ হচ্ছে যোগা আমাদের শরীর থেকে বিভিন্ন ধরনের টক্সিক বের করে দিতে হেল্প করে, প্লাস হচ্ছে আমাদের অনেক কিছু কাজের ডিসিশন মেক করতে আমাদের প্রবলেমস হয় বা আমরা করব কি করব না এই টাইপের আমরা একটা চিন্তায় ভুগি, সেটা কিন্তু টোটালি বাদ দিয়ে দেয়।
টোটাল কথা হচ্ছে যোগা যদি করা হয় ডেইলি বেস, তাহলে কিন্তু আমাদের মেন্টাল যে একটা স্ট্রেস থাকে সেটা কিন্তু টোটালি রিল্যাক্স করতে হেল্প করে। যোগা করার সময় আমি অল টাইম মাথায় রাখি হচ্ছে স্টেপসগুলো যেন ঠিকঠাকভাবে দিতে পারি, কারণ হচ্ছে উল্টাপাল্টা স্টেপস দিলে কিন্তু উল্টো আরও হিতে বিপরীত হওয়ার চান্স বেশি থাকে। এটা শুধুমাত্র যোগা না, ওয়ার্কআউট করার সময় যদি উল্টাপাল্টা স্টেপস দেওয়া হয় তাহলে কিন্তু মাসলে অনেক সময় টান পড়ে বা ব্যথা পাওয়া যায়। সো এই জিনিসটা আমি সবসময় মাথায় রাখি। আর ইউটিউব চ্যানেলে আমি যার ইনস্ট্রাকশন ফলো করি যোগার স্টেপসগুলো, ওনার নাম হচ্ছে অ্যাড্রাইন। সো উনি খুব সহজে ইজি স্টেপসগুলো ফলো করার জন্য অ্যাডভাইস দিয়ে থাকে। আর উনি একদমই বিগিনারদের জন্য কোন স্টেপসগুলো ফলো করলে ইজি ওয়েতে weight loss করা যাবে বা আমাদের শরীরের ম্যাক্সিমাম
বডি পার্ট থেকে weight loss হয়ে যাবে, সেই জিনিসগুলোই উনি হচ্ছে খুব সুন্দরভাবে ইনস্ট্রাকশন then. That's why আমি তাকে ফলো করে থাকি। আর তোমরা যদি চাও আমাকে কমেন্টস বক্সে জানাতে পারো, তাহলে ওনার চ্যানেল লিঙ্কটা আমি শেয়ার করে দিব। যোগার স্টেপসগুলো দেখে মনে হবে যে অনেক ইজি বা আমি করতে পারবো, এরকম কিন্তু না। যখন করতে যায় বা যোগা করার সময় খুব কষ্ট হয়ে যায় এই সমস্ত স্টেপসগুলো দেওয়ার জন্য। আর যোগাতে আমি যার ইনস্ট্রাকশন ফলো করি অ্যাড্রেন, উনি মোটামুটি হচ্ছে সুপার হিরোর যে স্টেপসগুলো আছে সেগুলোই উনি ইনস্ট্রাকশন দিয়ে থাকেন। আর দেখা যাবে কি এভরিডে যখন যোগাটা করা হবে অটোমেটিকলি কিন্তু তুমি না করে থাকতে পারবা না। সো আমিও সেরকমই অবস্থা আমার, যে যোগা যখন স্টার্ট করে দিয়েছে আমি না করে থাকতে পারি না। যোগা শেষ হলে আমি ওয়ার্কআউটের মধ্যে তিনটা স্টেপ ফলো করি, সেটা হচ্ছে লেগ রাইজিং, যেটা আমি উপরে এবং নিচে রাখছি। আমি কিন্তু আমার পা একদমই ফ্লোরে টাচ করছি না, খুব আস্তে আস্তে এটা করতে হবে, তাহলে বেলি ফ্যাট কমানো পসিবল। আরেকটা স্টেপ ফলো করি, এটার নাম হচ্ছে বাইসাইকেল ক্রাঞ্চ। এটা মোটামুটি বেলি ফ্যাট কমানোর জন্য একদমই একটা মহা ওষুধ বলতে পারো। এটা যদি রেগুলার বেস করো তাহলে খুব তাড়াতাড়ি বেলি ফ্যাটটা কমে যেতে হেল্প করবে। আর লাস্ট ওয়ান আমি যেটা ফলো করি হাই নি জাম্প। এটা আমি টোটাল একসাথে হচ্ছে fifty to sixty high knee jump আমি দেওয়ার ট্রাই করি। অ্যান্ড প্রতিটা স্টেপ আমি যেখানে দেখিয়েছি ওয়ার্কআউটের, এগুলো সবগুলো আমি ফিফটি টু সিক্সটি টাইম আমি স্টেপসগুলো দিয়ে থাকি। আর এইভাবে করলেই এক মাসে কিন্তু আট কেজি ওজন কমানো পসিবল। আর আমি অলরেডি সোয়েটিং হওয়া শুরু করেছে, আজকে আর পসিবল না। প্রতিদিনই আমার এইভাবেই হচ্ছে ওয়ার্কআউট প্লাস হচ্ছে যোগা করা হচ্ছে। আমি প্রতিদিন ফর্টি মিনিটস করে হচ্ছে যোগা প্লাস হচ্ছে ওয়ার্কআউট করে থাকি। অ্যান্ড এখন হচ্ছে শাওয়ার নিব। শাওয়ার নেওয়ার পর বিকেলে স্ন্যাক্স হিসেবে আমি কি খাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ফ্রেশ হওয়ার পরে আমি বিকেলে স্ন্যাক্স হিসেবে এক গ্লাস গরম দুধ খাবো, আর সেটার সাথে হচ্ছে শাহি বাদাম মিল্ক শেক পাউডারটা আমি মিক্স করি, কারণ বাদাম আমাদের শরীরের কিন্তু অনেক কিছু উপকার করে। বাদাম মোটামুটি আমাদের স্মৃতিশক্তি হতে শুরু করে আমাদের বোনকে স্ট্রং করতে হেল্প করে। That's why হচ্ছে বিকেলে স্ন্যাক্স হিসেবে আমি দুটা কুকিজ প্লাস হচ্ছে এক গ্লাস দুধের সাথে শাহি বাদাম যে মিল্ক পাউডারটা আছে সেটা আমি মিক্স করে নিচ্ছি। আর এটা মোটামুটি বিভিন্ন ধরনের বাদাম দিয়ে পাউডার হিসেবে তৈরি করা হয়েছে। এখন দেখাবো হচ্ছে রাতের ডিনার। আমি সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে ডিনার করার জন্য ট্রাই করি। আর ডিনারে আমি সবসময় এখন উইদাউট রাইস ছাড়াই হচ্ছে ক্যারট প্লাস হচ্ছে চিকেন এইভাবে হচ্ছে আমি স্যুপের মতো বানিয়ে নিই। এটা কিন্তু একদমই তেল ছাড়া আমার রান্না করা হয়েছে। সবসময় আমি সালাদ হিসেবে শশাটা রাখি, আর শাক ভাজি ছাড়া না আমার চল না, শাক খেতেই ইচ্ছে করে, তাই আমি মাত্র দুই ফোঁটা সরিষার তেল দিয়ে হচ্ছে আমি শাকটা ভালোভাবে ভেজে নিয়েছি। ডায়েট করলে রাতের বেলা ক্ষুধা লাগে, তার জন্য হচ্ছে আমি ড্রাই ফ্রুট কিনে নিয়ে আসছি, এগুলো আমি রাতের বেলা খেয়ে থাকি। এনিওয়ে আমি আমার ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাদের যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবা। So thank you for watching, tata.